সালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো stock consumption নিয়ে। আমরা যদি Amar Mokam-এর ড্যাশবোর্ড থেকে ইনভেন্টরিতে ক্লিক করি, এখানে stock consumption নামে একটি অপশন দেখতে পাচ্ছি। তো stock consumption হলো আমরা যে মালামালগুলো উৎপাদন করব, তো এর কাঁচামাল যে আমাদের ওয়্যারহাউসে এর কাঁচামালগুলো আছে, সেখান থেকে তো আমাদের কাঁচামালগুলো দিতে হবে প্রোডাকশনে। তো এর তো একটা হিসাব রাখা প্রয়োজন, সেই হিসাবটি আমরা স্টক কনজাম্পশনের মাধ্যমে রাখতে পারবো। তো চলুন দেখা যায় আমরা কিভাবে তৈরি করব। আমরা যদি প্রথমে অ্যাডে ক্লিক করি, আমাদেরকে ডেট সিলেক্ট করতে হবে, আমাদেরকে পণ্যটি সিলেক্ট করতে হবে। আমরা যদি এই পণ্যটি সিলেক্ট করি, আমাদের ইউনিট দিতে হবে, আমাদের কোয়ান্টিটি দিতে হবে। আমরা যদি গেটে দেই তাহলে প্রোডাক্টটির নাম, ইউনিট এবং কোয়ান্টিটি দেখতে পারবো। এখানেও আমরা নোট করতে পারবো। আমরা যদি এখন সাবমিটে দেই তাহলে কিন্তু আমাদের আরেকটি স্টক কনজাম্পশনের লিস্ট তৈরি হয়ে গেল। আমরা যদি অ্যাকশন থেকে শোতে যাই, আমরা ডিটেলস দেখতে পারবো। আমাদের কিন্তু অবশ্যই অ্যাপ্রুভ করতে হবে। অ্যাপ্রুভ না করলে এই কনজাম্পশনটা আমাদের স্টক থেকে বা ওয়্যারহাউস থেকে ডিজিটালি বা সিস্টেমে রিডিউস হবে না। তো আমরা যদি এবং অ্যাপ্রুভ করার পরে আমরা এটা এডিট করতে পারবো না, তাহলে অ্যাপ্রুভ করার আগে অবশ্যই আমাদেরকে এটি ভালোভাবে চেক করতে হবে এবং এডিট করতে হবে। আমরা যদি অ্যাপ্রুভে যাই তো আমাদের পণ্যটি অ্যাপ্রুভ হয়ে গেল। আমরা এখানে এখন যদি শোতে যাই, আমরা ডিটেলস দেখতে পারবো। তো এই ছিল আমাদের স্টক কনজাম্পশনের লিস্ট বানানোর ভিডিও। আসসালামু আলাইকুম।